আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, শাহিন ভাই এবং আমাদের দর্শক যারা এই মুহূর্তে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আমার প্রাণ ঢালা অভিনন্দন। মাসুদ ভাই, আপনারই এই চ্যানেলে এর আগে আপনার সেফ এক্সিট সম্বন্ধে আমরা কথা বলেছিলাম এবং আমার ভিডিও চ্যানেলে আমি বলেছিলাম, দেখেন আমি আপনার এই চ্যানেলে বলেছিলাম যে 5টা শর্ত দিয়েছে সেফ এক্সিট, 5টা শর্ত দিয়েছিল ইউনূস সরকার। সেটার মধ্যে ছিল যে আপনার প্রথমে ওনার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, ওনার যেসব প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন বা আগে থেকে আছে, ওনার ব্যবসা বাণিজ্য যা আছে এগুলার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। তার মানে হচ্ছে যে গ্রামীণ ব্যাংক যেমন সরকারের 25%, 35% সেখান থেকে কমিয়ে 10% আনছে, এগুলার ব্যাপারে কোনো আলোচনা বা এগুলোর ব্যাপারে কোনো হিট করা যাবে না। এবং ওনার সাথে যে সমস্ত উপদেষ্টা মণ্ডলী আছে তাদেরকে ব্যাপারে কোনো মামলা করা যাবে না, তাদের কোনো ক্ষয়ক্ষতি সাধন করা যাবে না, তাদের কোনো সম্পদের কোনো ক্ষয়ক্ষতি করা যাবে না। এবং ছাত্র নেতা যারা আছেন জুলাই আগস্ট, এদের কিছু করা যাবে না। এবং ওনারা যেসব ইন্ডেমনিটি দিচ্ছেন বা যেসব আইন ওনারা পাশ করছেন এগুলা যদিও বাতিল হয় কিন্তু এগুলার ব্যাপারে ওনাদেরকে প্রশ্ন করা যাবে না। এবং ওই জুলাই আন্দোলনের পরে যে ইমিউনিটি দেওয়া হয়েছিল ওইটা ওই অবস্থায় থাকতে হবে এবং ওই সময়কার যা ঘটনা হয়েছিল এইটা নিয়ে কোনো উচ্চবাচ্য করা যাবে না। এগুলো ছিল ওনাদের আপনার শর্ত। তো এই শর্তগুলা কিন্তু উনি বিএনপির এইখানে যখন আসছিলেন তখন তারেক জিয়ারও বলেছিলেন এবং আপনার জামাত নেতারাও জানে, এগুলো সবাই জানে আসলে। এখন এতদিন পরে আমার যতটুকু ধারণা হয়তো বিএনপি জামাত তো আগে থেকেই রাজি ছিল, বিএনপিও হয়তো এই ব্যাপারে রাজি হয়ে গেছে পুরোপুরি, সেনাবাহিনী হয়তো এটা নিয়ে কোনো আলোচনাই করছে না। তবে এই মুহূর্তে যা শোনা যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে ওনারা আবার ইন্ডিয়াতেও দেন দরবার করছে খুব জোরে, এবং ইন্ডিয়া হয়তো কিছু কিছু বিষয়ে যে মানে সেই আসলে এইটা কি ওনারা চলে যাবেন, তবে ওনাদের ভয় হচ্ছে যে যদি ক্ষমতা ছেড়ে দেয় আবার ইন্ডিয়া যদি একটা ব্লকেট দেয়, মানে এই 5 ব্যক্তি, 10 ব্যক্তি, 50 ব্যক্তি, 100 জন ব্যক্তি আমার এয়ার স্পেস দিয়ে ক্রস করতে পারবে না, তখন কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াবে বা অন্য কোনো ভাবে, কারণ একজন দিলে আরেকজন দিবে। তো এগুলো সব নিয়ে এখন ইন্ডিয়ার সাথে দেন দরবার চলতেছে যে মানে আপনারাও একটু ইয়ে করেন, ইনফ্লুয়েন্স করেন যে যাতে আমাদের বিরুদ্ধে কোনো কিছু না হয়। তো এগুলোই একটা করার চেষ্টা করতেছে আমার যতদূর ধারণা আর কি। তো যেটা এখন হয়তো নাহিদুল ইসলাম বলতেছেন যে মানে সেফ এক্সিট চাচ্ছেন, ওই চাচ্ছেন, সেই চাচ্ছেন, তো নাহিদুল ইসলাম নিজেই তো জানেন, নাহিদুল ইসলাম তারা নিজেরাই তো এই কাজ করতেছে। ওই যে আপনার নুরুল হক নুরুর দলের সাথে তারা মার্চ করে যাচ্ছে। তো এইটা তো একরকম সেফ এক্সিট, যে এনসিপি কিংস পার্টি সেটা এখন নুরুল হক নুরুর দলের সাথে মার্চ করবে। তো এগুলো তো সব, আর ওরা যা ঘটাইছে এর ভিতরে, তো এগুলো তো ধরেন বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর কোনো ইতিহাসে মনে হয় নাই। তো এগুলো একটা কারণ, এগুলো নিয়ে একটা মেসাকার হইতে পারে। আর বাংলাদেশে তো এখন লাশ, বিরোধী দল বিরোধী বলে বাস তো দাফনের তো বাদ দেন, প্রয়োজনে লাশ কবর থেকে তুলে আগুন জ্বালাই দেওয়া হবে, সেই আগুন নিয়ে সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হবে নদী নালা খালে বিলে। তো এগুলো তো এখন একটা আরেকটা ইতিহাস হচ্ছে। তো এই ইতিহাস মানে এগুলা যা করছে, এগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য বা এগুলা নিয়ে যাতে কোনো বেশি কথা না হয়, এই জন্যই সেফ এক্সিটটা চাচ্ছে। আর সেফ এক্সিট চাবে, এটা আপনারা সবাই জানেন যে দেশের যে ক্ষতি গত এক বছরে করে গেছে, এই ক্ষতি থেকে তো আপনার আর আমরা আরো 50 বছর উঠতে পারবো কিনা সন্দেহ আছে। বর্তমান দেশের অর্থনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক যে ক্ষতি করছে গত একটা বছর, সামাজিক অবক্ষয় তো পুরোই গেছে গা, এটা আপনি জানেন, আমি জানি। ব্যবসায়িক ক্ষতি এটা মাস। আমি এই ঠিক আপনার এখানে ঢুকার 10 মিনিট আগে একজন ভদ্রলোকের সাথে কথা বলছিলাম, উনি আমাদের চট্টগ্রাম শহরের সর্ববৃহৎ আপনার যে পাইপ, প্লাস্টিকের যে পাইপ আছে না, এটা কি পাইপ বলে জানি, প্লাস্টিকের যে পাইপ, মানে যেগুলোতে আপনার যে বিল্ডিং এর ছাদে ইয়েতে যে পাইপ গুলো দেওয়া হয়, যে ইলেকট্রিকের তার বা পানি টানার, হ্যাঁ, উনি নাম করা ব্যবসায়ী এবং চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে ওনার বিশাল একটা দোকান আছে, যে দোকানে 13 জন কর্মচারী কাজ করতেন। উনি এখন দুঃখ করে বলতেন, ভাইয়া আমার একজন কর্মচারী আছে এখন, সব শেষ। এমনও দিন যাচ্ছে আমাদের কখনো কখনো বনিও হয় না 2, 4, 5 দিন। কার আগে যেখানে আমরা সকালে দোকান খোলার আগে মানুষ লাইন দিত, সারা বাংলাদেশেই তো আমরা দৌড়াই এই টাকা কালেকশনের জন্য। এখন ব্যবসায়ীরা 10,000 টাকা দিত, কয় ওদের কলিজা বাইরে যায়, ব্যবসা নাই, আমার নিজেরই নাই, তো আর সবার কি হবে। তো এই হচ্ছে দেশের অবস্থা। ওনারা দেশ থেকে চলে যাবেন এই জন্যই যে নতুন গভর্নমেন্ট আসার পরে আপনার ওনাদের যখন কোনো পাওয়ারই থাকবে না, তখন ওনাদের কেউ জেড নিরাপত্তা দেবে না। জেড নিরাপত্তা কি কেউ দিবে? জেড নিরাপত্তা পাবে না। ওনারা সব এই যারা করছে এইসব কাজে হাজার দেড় হাজার লোকজন, এদের সবাই নিয়ে তো আর যমুনাতে বসে আর্মির ট্যাঙ্ক দিয়ে রাখতে পারবে না। তো ওনারাও জানে। এখন দেখেন একটা জিনিস, যেমন এই যে পুলিশের কাছে আপনি মানে থানাতে ধরেন আপনারা আমার ধরে নিয়ে গেল, কোর্টে নিতে গেলে আপনারা আমার কোর্টে আর শত শত পুলিশের সামনে পিড়ে মাইরে ফেলতে হয়েছে।
কোর্টে দাঁড়াইয়া বিচারপতিদের সামনে দাঁড়া করানো অবস্থায় আসামিরা মারতে। তো ওনারা জানে না যে যেই সংস্কৃতি ওনারা চালু করে গেছে, এই সংস্কৃতিতে ওনাদেরকে হয়তো মাইরা ওনাদের পাছায় বাঁশ দিয়া তিন রাস্তার মোড়ে দাঁড়া করাই দিবে, এই অবস্থায় দেশ দিবে। তো ওনারা সেফ এক্সিট চাইবে ভাই, ওনারা তো দেশ থেকে পালাবে। আর ওনারা যা কামাই নিছে গত এক বছরে, ওনাদের আগামী 300 বছর, ওনারা যদি 300 বছর ওনাদের 14 গোষ্ঠী বৈশাখ যদি খায় কমবে না। আপনি একটা কথা বলি, রাশিয়াতে একটা হ্রদ আছে যেটা আপনার একটা ভূমিকম্পের কারণে হ্রদ সৃষ্টি হয়েছিল। সেই হ্রদে যেই পরিমাণ পানি আছে, সেই হ্রদের ডেপথ হচ্ছে যে আপনার 1.5 কিলোমিটার। সেই হ্রদে যেই পরিমাণ পানি আছে তা বাংলাদেশের সমস্ত লোক প্রতিদিন যদি 3 লিটার পানি খায়, আমাদের 20 কোটি লোক 3 লিটার করে পানি খায়, তাইলে ওই হ্রদের পানি শেষ হইতে লাগবে 5000 বছর, 5000 বছর। সুতরাং ওনাদের কাছে এখন যেই পরিমাণ টাকা আছে, ওনাদের 14 গোষ্ঠী বৈশা যদি আমেরিকাতে বৈশা পায়া নাড়ায়া খায়, এই টাকা শেষ হইতে লাগবে কয়েক শত বছর। তাও তো ওনারা বৈশা খাবে না, টাকা তো ইনভেস্ট হবে, অলরেডি ইনভেস্ট হয়েছে। তো ওনারা এত কিছু করার পরে ওনারা তো মানুষের সেন্টিমেন্ট তো বুঝে ফেলছে। আসিফ নজরুলের একটা কথা 2-3 দিন আগে বেশ ভাইরাল হয়েছে, দেখছেন কিনা জানি না। উনি বলছে আগে আমরা ওই শেখ হাসিনাকে গালি, সরাসরি বলছে ভদ্রলোক, শেখ হাসিনারে গালি দিছি, অমুকরে গালি দিছি, তমুকরে গালি দিছি, সব দেখছি, আমাদের কাছে বিরক্ত লাগতো, আমরা এই জন্য বলতাম, অনেক কড়া কথাও বলছি, অনেক ইয়েও করছি, কিন্তু এখন আমি বুঝতেছি যে কি ক্রিটিক্যাল পজিশনে আছি, দিনে রাতেও ঘুমাইতে পারি না। তার মানে ওনার এখন আস্তে আস্তে বোধোদয় হচ্ছে যে আসলে একটা দেশ চালানো ওই এনজিও চালানো বা আমার ঘর চালানোর মতো না। তো আমার বউয়ের লগে ঝগড়া হয়েছে ভাই, আমি খাইতে ইচ্ছা করতাম হোটেলে যাই খামো, বউ দরকারে এক রুমে ঘুমাবো, আমি আরেক রুমে ঘুমাবো, ফ্যামিলি চালান, দেশ চালান এত সোজা না। এখন এরা সেফ এক্সিট নিবে, সেফ এক্সিট নেওয়ার পরে ওনারা এখান থেকে ক্ষমতা হস্তান্তর করে যাওয়ার পরে আরো কি কি বেরোয় সেটা দেখেন, যে কত রকম কত কিছু বেরোয়, এটা আপনারা কল্পনা, আপনি আমি কল্পনাও করতে পারবো না হয়তো। সুতরাং ওনারা সেফ এক্সিটের দরকার আছে, ওনারাই জানে যে ওনারা যা করছে ওনাদের ক্ষমা নাই। সেফ এক্সিট ওনারা চাচ্ছেন, সেফ এক্সিট তো ইয়ে চায় নাই, ওই যে সাবেক 91 সালের সাবেক বিচারপতি, ওনার নাম জানি কি ছিল, শাহাবুদ্দিন সাহেব তো সেফ এক্সিট চান নাই। আমাদের বাংলাদেশের মানুষের একটা ইয়ে আছে যে আপনাকে 5 বছর দেখবে ভাই, 5 বছর যে ক্ষমতা বসে 2 বছরের পরে আপনার কোনো কাজ ভালো লাগবে না, সুতরাং তারা আরেকটারে আনবে, ওর কাজ আবার 2 বছর ভালো লাগবে না, তারপর আরেকটা আনবে। এটা আমাদের নেচার, এটা শুধু আমাদের বাঙালি না, পৃথিবীর সব দেশে সেম নেচার আছে, সেম একই। সুতরাং শাহাবুদ্দিন সাহেবের আমাদের কারচুপিকেরা হারাই দেওয়া হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, এগুলো হচ্ছে ভাই বলতে রাজি নাই, দোষ সবারই আছে।
প্রবলেম আমাদের সব দলের ভেতরেই আছে। তারপরও মন্দের ভালো, এই দলগুলো মন্দের ভালো, এগুলো মন্দের ভালো। এই 14 মাসে এই তালেবানি সরকার, ইউনূস সরকার যা করেছে, এইটা তো আপনি এখন ওনাদের সেফ এক্সিট না, ওনারা এমনও হয়তো কয়েকদিন পরে ডিমান্ড নিতে পারেন যে আমাদের সেফ এক্সিটের সাথে সাথে পৃথিবীর এমন কোন জায়গায় রাখো, ওই গভর্নমেন্টের সাথে কথা বলো যাতে ওরা ডিপোর্ট না করে। কারণ সেফ এক্সিটের ব্যাপারটা এরা যেমন খুব বেশি আলোচনা করতেছে, এর আগে 75-এর 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পরে যারা করেছিল, এই আপনার এই মেজর ডালিম টালিম এরা, এদেরও সেফ এক্সিট দিয়া বের করে বিভিন্ন এম্বাসিতে কাজ দিয়ে বের করা হয়েছিল। তো এখন সেম ঘটনা এখনো দেখা যাচ্ছে ভাই, দেখতে থাকেন কি হয়, আমরাও দেখি বসে গ্যালারিতে বসে থাকার তো কোনো উপায় নেই।
যে শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরবে, এই কথাটি আমার নয়, কিংবা শেখ হাসিনারও নয়, কিংবা আওয়ামী লীগেরও নয়। এই কথাটি কে বলেছেন? একটু পুরনো, কয়েকদিন আগে যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন, তখন এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ভারত এখনো আশা করছে যে শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরবেন। তিনি সাক্ষাৎকারে বলেছিলেন যে ভারতের স্বার্থ সম্পর্কিত এক প্রশ্নের উত্তরে তারা, অর্থাৎ ভারত বরাবরই তাকে সমর্থন করে আসছে। যারা তার পেছনে আছেন তারা সম্ভবত এখনো আশা করছেন যে তিনি পূর্ণ গৌরবের সঙ্গে বাংলাদেশে ফিরে আসবেন, একজন বিজয়ী নেতা হিসেবে ফিরবেন। এই কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাক্ষাৎকারে বলেছেন। বলবার বহুমুখী কারণ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্ততপক্ষে একজন পেশাজীবী মানুষ, এনজিও চালিয়েছেন দীর্ঘদিন। যখন দেশ চালাতে এসছেন তখন তিনি আসলে বুঝতে পারছেন যে তিনি যেভাবে চালাতে চান বা দেশটাকে, যে কোনো মানুষ কথা বলবে না, কথা না বলে সমর্থন দেবে, অকণ্ঠ সমর্থন দেবে তাকে। কিন্তু গত 14 মাসে তিনি সেটি করতে পারেননি। তার নিজেরও তো, তিনি রাতে যখন চিন্তা করেন তার নিজেরও তো একটা চিন্তা থাকে বা একটু ভাবনা আসে যে এই যে 14 মাস কাটিয়ে দিলাম, আমি আসলে কি করলাম, আমার অর্জনগুলা কি? অর্জনের কথা যখন তিনি নিজেই চিন্তা করেন তখন অর্জনের পাল্লা একদম শূন্য। তখন স্বাভাবিকভাবে তার মনে হতে পারে যে শেখ হাসিনা নজিরবিহীনভাবে পৃথিবীর ইতিহাসে যে পতিত একটা সরকার অভ্যুত্থানের মাধ্যমে বা ষড়যন্ত্রের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে পতন হয়ে সাথে সাথে রিপিট ক্ষমতায় আসে, এটা তো হয় না। কিন্তু ডক্টর ইউনূসের মধ্যে এই ভাবনাটাও হয়তো এখন কাজ করে যে রেকর্ড করবে। এবং ডক্টর ইউনূস পন্থীদের মধ্যেও এই প্রকাশটা আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে সোশ্যাল মিডিয়াগুলো যদি খেয়াল করেন, এখন আমি এই মুহূর্তে আর আলাদা করে কারো নাম মেনশন করছি না, যে এইটা অন্ততপক্ষে তারা বুঝতে পারছে যে তারা যে আশা ভরসা নিয়ে এসেছিল সেই আশা ভরসার কিচ্ছু বাস্তবায়ন করতে পারেনি, কিংবা মানুষকে স্বপ্ন দেখাতে পারেনি, কিংবা স্বপ্ন দেখিয়ে যে সামনেও যে একটা স্বপ্ন আছে যে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবে, সংস্কার করবে, এটা করবে, সেটা করবে, 14 মাসে কিচ্ছু নেই। রাজনৈতিক দলগুলোর মধ্যে মারামারি ফাটাফাটি লেগে আছে, এর মধ্যে আবার নির্বাচন করবে, নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করবে। এখন নির্বাচনটা সত্যিকার অর্থে বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, যে স্টাইলে যেভাবে নির্বাচন করতে চাইছে, সত্যিকার অর্থে দেশি বিদেশি বাস্তবতা নেই। নেই যেহেতু, সেহেতু কি করতে হবে? বারবার বলি, আবারও বলছি যে সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন করতে হবে। আর অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করলে কি হবে? অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করলে যেটি হবে যে গত এক বছরে ইউনূস সরকারের ব্যর্থতা এবং ইউনূস সরকারের সমর্থক কারা, বর্তমানে যে রাজনৈতিক দলগুলো কাজ করছে তারা। আমরা সর্বশেষ জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনেও ইউনূসের সাথে একসঙ্গে সবাইকে যেতে দেখলাম, বিএনপিকে যেতে দেখেছি, জামাতকে যেতে দেখেছি, এনসিপিকে যেতে দেখেছি। এই যেতে যখন দেখলাম তখন স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষের এই ধারণাটা পরিষ্কার হওয়ার কথা যে ইউনূস সরকার একটা নির্দলীয় সরকার, ইউনূসের কোনো দল নেই। কিন্তু ইউনূসের পেছনে কারা আছে? বিএনপি, জামাত, এনসিপি। গত 14 মাসে ইউনূস সরকারের যত ব্যর্থতা, যত বিতর্ক, যত কলঙ্কিত কর্মকাণ্ড করেছে, সব দায়গুলো পড়ে গেছে এই রাজনৈতিক দলগুলোর উপরে। আবার এই রাজনৈতিক দলগুলো সমানে বিতর্কিত কর্মকাণ্ড করে যাচ্ছে। যখন করে যাচ্ছে তখন রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের বীত শ্রদ্ধা এসে গেছে। আরেকদিকে সরকারের সীমাহীন বিতর্ক এবং ব্যর্থ গত এক বছরে বা 14 মাসে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে। আওয়ামী লীগ সরকার যে জায়গায় রেখেছিল সেখান থেকেও অনেক পিছিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে এই মুহূর্তে যদি একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়, তাহলে দেশে বিদেশে কারো কি ধারণা করতে বাকি থাকে যে পৃথিবীতে একটা নজিরবিহীন ঘটনা ঘটবে, যে অন্তর্ভুক্তি নির্বাচন হলে সর্বশেষ অপসারিত সরকারটি আবারও আসবে? কারণ এখন তো চোখে আঙ্গুল দিয়ে দেখানোর মতো ইউনূস সরকার ভালো কোনো কাজকর্ম করেনি, কিংবা এই যে বর্তমানে যে রাজনৈতিক দলগুলোও তো আগের যে সরকারের দলটি, সেই দলের যে ভালো কোনো কর্মকাণ্ড তো করেনি, তাহলে কি আসবে ক্ষমতায়? খুব স্বাভাবিকভাবে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, শেখ হাসিনা দেশে ফিরবে, শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হবে। এই ভয়টা, এই ভীতিটা কাজ করছে। এই কাজ করা থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে ভারত এখনো আশা করে যে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসবেন, এবং আশা করবারও কিন্তু নানা রকম কারণ আছে। আমি বেশ কিছুদিন যাবৎ নানা সময় ভিডিওতে এটাও বলেছি যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের বাইরে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের কোনো কূটনৈতিক সম্পর্ক আসলে হচ্ছে না। অন্তর্বর্তী সরকার চলে যাবে, গিয়ে একটা নির্বাচিত সরকার আসবে, এবং নির্বাচিত সরকারটা আসবে কিভাবে? যদি এই যে সাজানো গোছানো নির্বাচন হয়, তাহলে আসলে নির্বাচনটা তো সঠিক হলো না, বাংলাদেশের সব মানুষের জনমতের প্রতিফলন হলো না। তাহলে সেই সরকারটার সাথে কি ভারতের সম্পর্ক হবে? কিংবা ভারত কি আর কার উপরে ভরসা করবে? বাংলাদেশের প্রধান এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে, এর বাইরে আছে জামাত। জামাতের সাথে ভারতের কি সম্পর্ক হতে পারে কোনোভাবে? অসম্ভব। বিএনপির সাথে সম্পর্ক হবারও একটা চেষ্টা বা সুযোগ গত বছর সরকার পতনের সাথে সাথে ভারত কিন্তু একটা সুযোগ দিয়েছিল, বিএনপি সেই সুযোগটা নিতে পারেনি। আমি এর আগে এই কথাগুলো বলেছি, আবারও বলছি, হয়তো রিপিট হয়ে যাচ্ছে, তারপরেও এগুলো বারবার মানুষকে স্মরণ করিয়ে দিতে হবে, এই জন্যই বলছি। বিএনপি মহাসচিবের সঙ্গে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা গত বছরের সেপ্টেম্বরে দেখা করেছিলেন। কেন দেখা করেছিলেন? ভারত তখন ধরেই নিয়েছিল যে কমপক্ষে একটা টার্ম আওয়ামী লীগের একটা ব্রেক হবে, গ্যাপ হবে, তাহলে আওয়ামী লীগের বিকল্প হিসেবে আমরা কার সাথে কাজ করব? বিএনপির সঙ্গে। কিন্তু গত 13-14 মাসে বিএনপি ভারত নিয়ে যে খেলা খেলছে, লীলা খেলা খেলছে, জামাতের সুরে কথা বলছে, বিএনপি একটা মধ্যপন্থার দল, সেই মধ্যপন্থার জায়গায় বিএনপি নেই, মুক্তিযুদ্ধ নিয়ে কোনো জোরালো কোনো ভূমিকা পালন করে না, মুক্তিযুদ্ধ নিয়ে কলঙ্কিত করবার চেষ্টা হচ্ছে, তারপরে বিএনপি কোনো জোরালো ভূমিকা পালন করে না, অর্থাৎ সাম্প্রদায়িকতা এবং সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়ানো হচ্ছে, সেটি নিয়েও বিএনপি খুব জোরালো কথা বলে না। আবার ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টাটাও প্রকাশ্যে দেখা যায় না। যদিও বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানা যায় যে বিএনপি ভারতের সাথে যোগাযোগের একটা চেষ্টা অব্যাহত রেখেছে এই ইদানিং কালে, কিন্তু এখন আর ভারত বিএনপিকে বিশ্বাস করে না, জামাতকে তো বিশ্বাস করবেই না। বিএনপিকে বিশ্বাস না করবার নানা কারণ আছে। 2001 থেকে 6 সালের সেই ক্ষমতাকাল, সেভেন সিস্টার্সকে অস্থির করবার প্রচেষ্টা বিএনপি জামাত জোট আমলে, এরপরেও ভারত সবকিছু ভুলে বিএনপিকে একটা স্পেস দেবার চেষ্টা করেছিল, কিন্তু বিএনপি, নির্বোধ বিএনপি সেই সুযোগটা নেয়নি, যার দরুন আজকে আওয়ামী লীগকে আপনি যতই ঠেলে ফেলেন না কেন, ডক্টর ইউনূস যে কথাটি বলেছেন যে ভারত এখনো মনে করে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসবেন, শেখ হাসিনা দেশে ফিরবেন, ডক্টর ইউনূস যে কথাটি বলেছেন এটি একদম সত্য কথা বলেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপট সত্যিকার অর্থে প্রস্তুত হয়ে গেছে যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া মাত্র আওয়ামী লীগ ভূমিধস বিজয়ে ক্ষমতায় আসবে। এটি আমরাও কখনো কল্পনা করিনি যে আওয়ামী লীগ এত তাড়াতাড়ি কামব্যাক করবে। গত বছর যখন আওয়ামী লীগের পতন হলো তখন কেউ কল্পনা করেনি, কেউ 10-20 বছরও বলেছে। কিন্তু বর্তমান বাংলাদেশের বাস্তবতা, ইউনূস সরকারের ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর সীমাহীন বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আজকে আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠেছে এবং দেশের মানুষ, আপামর জনসাধারণ মনে করছে যে আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে, ভোট দেওয়ার সুযোগ পেলে। তাই জন্যই ভারতও মনে করছে, ভারতের ওই যে বিশ্বাস করবার কোনো জায়গা নেই, ইউনূস সরকারকে বিশ্বাস করবার জায়গা নেই, জামাতকে বিশ্বাস করবার জায়গা নেই, বিএনপিকে বিশ্বাস করবার জায়গা নেই, এবং ছাত্রদের যে সমন্বয়কদের যে রাজনৈতিক দল সেটি তো আতুর ঘরেই মারা গেছে। কাজেই কাকে বিশ্বাস করতে হবে? আওয়ামী লীগকে। ডক্টর ইউনূস যেটি বলেছেন যে আওয়ামী লীগকে সহযোগিতা করছে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত এবং আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দিয়েছে, এখানে তো রাগ ঢাকের কিছু নেই। 1971 সালে যেভাবে আশ্রয় দিয়েছিল কিংবা 1975 সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যেভাবে আশ্রয় দিয়েছিল, সেইভাবেই ভারত আশ্রয় দিয়ে আওয়ামী লীগকে আগলে রেখেছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ যে পুনর্বাসিত হবে, আবার পুনরায় ক্ষমতায় আসবে, এটা ভাই দিনের আলোর মতো পরিষ্কার, এতে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। এই ভয়ে ভীত ইউনূস সরকার এবং নিউ ইয়র্কে গিয়ে সাক্ষাৎকারে প্রকাশ্যে বলছেন যে ভারত এখনো মনে করে যে শেখ হাসিনা ক্ষমতায় আসবেন, আসবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে এ পর্যন্ত।